এই মুহূর্তে awamileague দরকার। এখন যারা আসে এরা হলো শোষণ পার্টি, এরা দেশটা ধ্বংস করে দিচ্ছে। দেশের পরিস্থিতি এমন জায়গায় নিয়ে গেছে যে এখন দেশ চলার মতো কোনো পরিবেশ নেই।
দাবার চাল নতুন করে চালার প্রস্তুতি হচ্ছে যমুনাতে। অর্থাৎ উপদেষ্টা পরিষদের অন্তত চারজনকে, কমপক্ষে চারজনকে বিদায় নিতে হচ্ছে।
ইউনূস এবং তার পরিষদের থেকে বাঁচার কোন রকমের কোনো সুযোগ নেই। দেশদ্রোহিতার অপরাধে অপরাধী, জালিয়াতি করে শপথ নিয়ে সরকার পরিচালনা করা এটা একটা দেশদ্রোহিতার কাজ।
ধ্বংসপ্রাপ্ত, ক্ষতবিক্ষত আর রক্তাক্ত এই বাংলাদেশকে নতুনভাবে গড়ার লক্ষ্যে রাষ্ট্রনায়ক Sheikh Hasina আবার হাল ধরবেন। awamileague ইতিহাস সৃষ্টিকারী দল, ফিনিক্স পাখির মতো ছাই ভস্ম থেকে বারবার জন্ম নেয়।
এতে সেনাপ্রধানের জন্য আপনার রাজনৈতিকভাবে একটা সাপোর্ট যেটা খুবই জরুরি ছিল বা পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেইটাই দিয়েছেন ডাক্তার শফিক সাহেব।
সেনাবাহিনীর চাপ মুক্তির নাটকও ডক্টর ইউনূসকে রক্ষা করবে না। যত নাটকই করুন না কেন, আসলে শেষ বিচারে রক্ষা হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওর শিরোনাম দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ক্লিপ দেখানো হয়েছে। হ্যাঁ দর্শক, এই ক্লিপগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটার টপিক কি, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি। হ্যাঁ দর্শক, যে ভিডিওগুলো আপনাদেরকে শুরুতে দেখানো হয়েছে এই সম্পূর্ণ ভিডিওগুলোই কিন্তু আপনারা একটার পর একটা বিস্তারিতভাবে দেখতে পারবেন। তার আগে ছোট্ট করে একটা কথা বলি, বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতিটা চলতেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার, নতুন রাজনৈতিক দল, পুরান রাজনৈতিক দল এবং সাধারণ জনগণদের মধ্যে যেরকম প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই অবস্থায় আসলে অন্তর্বর্তীকালীন সরকার কোন দিকে যাবে, কোন দিকে না যাবে এবং সংস্করণটা কি করবে না করবে, এই সব কিছুই কিন্তু বর্তমান বাংলাদেশের মেইন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কিছু প্রতিবেদন আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে সেই প্রতিবেদনগুলো দেখাতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখাই।
ইউনূস এবং যারা শপথ করেছে প্রত্যেকে দেশদ্রোহিতার অপরাধে অপরাধী। সংবিধানের সাথে জালিয়াতি করা, জালিয়াতি করে শপথ নিয়ে সরকার পরিচালনা করা এটা একটা দেশদ্রোহিতার কাজ। ইউনূসের এই নতুন যে ডেভেলপমেন্টটা হলো, এতে করে তার ভবিষ্যৎ অন্ধকার। এই অপরাধে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে, কারণ এখানে বলা আছে সংবিধান লঙ্ঘনকারী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং আজীবন জেল, দুইটার একটা। ইউনূস এবং তার পরিষদের থেকে বাঁচার কোন রকমের কোনো সুযোগ নেই। আমি আমার ফেসবুকে আজকে বলেছি, ইউনূসকে দেশ ত্যাগ করতে দেওয়া উচিত হবে না, কারণ সে যে জাল জালিয়াতি করে, সংবিধান লঙ্ঘন করে এই 10 মাস সে সরকার পরিচালনা করে দেশের যে বারোটা বাজিয়েছে, সব মিলিয়ে তাকে বিচারের সম্মুখীন হতে হবে। সেখানে তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত যে সাজা দিবে সেটাই শিরোধার্য। ওনার সামনে রাস্তা হলে হয় পালিয়ে যাওয়া, পালিয়ে তো যেতে পারবে না, মানে সরে যাওয়া, আর নচেত অল্প সময়ের মধ্যেই তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ একটা জিনিস যখন প্রমাণ হয়ে গেছে যে সুপ্রিম কোর্টের রেফারেন্স জাল, ভুয়া, সেই সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করে? এখন মহামান্য রাষ্ট্রপতি যে কোনো সময় এই অবৈধ পরিষদ ভেঙে দিতে পারে। এটা হলো প্রথম বিকল্প। এখন আমার কথা হচ্ছে, ইউনূস যদি না সরে যায়, ইউনূস কোনো কাজ করতে পারবে না। এখন সে পুরোপুরি, আগে যেমন তার একটা ব্যক্তিগত অবস্থান ছিল, তার একটা নিজস্বতা ছিল, এখন আর সেটা হবে না। এখন সে পুরোপুরি বিএনপির উপরে নির্ভরশীল। 80% বিএনপি, 20% জামাত, পুরোপুরি। আগে যেমন রিকোয়েস্ট করতো, তারা এখন অর্ডার করবে, আর এর তামিল করতে হবে। ইউনূসের তাদের অর্ডার তামিল করতে হবে যদি থাকতে হয়। এটা হলো একটা সিনারিও। আর সামরিক বাহিনী থেকে যে ব্যারিয়ার তাকে দিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যারিয়ারের বাইরে সে যেতে পারবে না। সে কোনো বিদেশির সাথে কোনো চুক্তি করতে পারবে না, এটা তার এখতিয়ারের মধ্যে নাই। কোনো নতুন প্রজেক্ট নিতে পারবে না, জাতীয় সিদ্ধান্তমূলক কাজ সে করতে পারবে না। এটা গাইডলাইন সেনাবাহিনী প্রধান দিয়ে দিয়েছে এবং তাকে সেটা ফলো করতে হবে, তা না হলে he will be in trouble. সেনাবাহিনী তো বলেনি আপনি চলে যান, সেনাবাহিনীটা বলবে না। তো উনি যদি বেহায়ের মতো যে আমি ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, আমি একসময় দাপটের সাথে চালাইছি, যা খুশি তাই বলছি, যা খুশি তাই করছি, এখন আমি কিছুই করতে পারতেছি না, আমি একটা পুতুল। তো উনি যদি পুতুল হয়ে থাকতে চায় তাহলে ওনার পুতুলের মতোই রাখা হবে, পুতুলের মতো করবে, বাট সেটা একটা সার্টেন টাইম পর্যন্ত। নির্বাচন যখন আগে, এটা হয়তো 15 দিন, 1 মাস, 2 মাস হতে পারে বড় জোর, কারণ নির্বাচন ওনার অধীনে হবে না, সেটাও ক্লিয়ার করা আছে। 15 দিনে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই, কেউ অ্যাকসেপ্ট করবে না জামাত ছাড়া, কারণ সে একটা পক্ষ।
সমস্যা হচ্ছে রাবারের মতন, যত এটারে ধরে টানাটানি করবেন এটা বড় হয়ে যাবে, এটা ছোট হবে না। দরকার হচ্ছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সার্বিক রাজনৈতিক অবস্থান, এনসিপির জনসমর্থন হারানো, প্লাস একটা উত্তাল ঝড় চলছে বিএনপির সাথে, এখানে এই সমস্যাগুলোকে আর সামনের দিকে না বাড়ানো। কিন্তু আজকে প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি এবং কি বলা হয় যে ধরেন এনসিপির তিনটা দলের আলাদা আলাদা বৈঠক হয়েছে। তো এনসিপি বৈঠক শেষে তারা যে তথ্য দিছে যে তারা ডক্টর ইউনূসের কাছে কি কি প্রস্তাব রাখছে, এই প্রস্তাব যদি ডক্টর ইউনূস বাস্তবায়ন করে তাহলে বিএনপির সাথে আরো বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে। কোন ইস্যুতে? মেয়র ইশরাক ইস্যুতে। ঝুকাঙ্গা নাই সালা, এরকম অনেকটা স্টাইলে আছে এনসিপির নেতারা। ইশরাকের এই পদটা বিলীন হয়ে যাবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করে। কি কি প্রস্তাব দিয়েছে আসুন দেখি। আপনার কিছুক্ষণ আগে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলন করেছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টাকে 5 বিষয়ে আপনার তারা অনুরোধ জানিয়েছে অথবা প্রস্তাব দিয়েছে যেগুলো যেন সরকার বাস্তবায়ন করে। তো আসুন দেখি নাহিদ ইসলামের বক্তব্য। তিনি বলছেন, আজকের এই আলোচনায় আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছি, গুড। পাশাপাশি awamileague নিষিদ্ধের বিষয়ে একটা দাবি ছিল আমাদের, যেটা 30 কার্যদিবসের ভেতর বাস্তবায়ন করার কথা ছিল, এ বিষয়ে আলোচনা হয়েছে। আচ্ছা, পাশাপাশি আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি জুলাই আন্দোলনে যারা আহত ও শহীদ হয়েছেন তাদের পুনর্বাসনের বিষয়টিও ধীর গতিতে চলছে। আরেকটি বিষয় আলোচনা হয়েছে, এটাই হচ্ছে ইশরাকের জন্য ঝামেলাযুক্ত ইস্যু। আওয়ামী লীগের আমলে, মানে শেখ হাসিনার আমলে যে সকল নির্বাচন হয়েছিল সেগুলো বিতর্কিত ছিল, ফাইন। তাই সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবে অবৈধ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন। এই জায়গাটা পেঁচাইল্লা জায়গা, আবারও বলি, পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবে অবৈধ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টার কাছে বলছে। এখানে একটু শব্দগত পার্থক্য আছে, দেখেন বলছে শেখ হাসিনার আমলে যে সকল, মানে সব নির্বাচন, এখানে জাতীয় নির্বাচনের কথা বলে নাই, জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এগুলো কিন্তু আলাদা, খেয়াল আছে তো? তো জাতীয় নির্বাচনের তার রাইট now, এখানে এমপির বিপরীতে কেউ এমপি পদ পাইতেছে, বিষয়টা এরকম না। এই সরকার আসার পর দুইটা জায়গায় যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে চট্টগ্রামে ডক্টর শাহাদাত হোসেন, তিনি awamileague সরকারের সময় মেয়র পদে লড়েছিলেন, সে সময় তাকে পরিকল্পিতভাবে হারানো হয়েছে দাবি করে তিনি আদালতে মামলা করেছিলেন। সেই মামলায় তিনি কিন্তু জয়লাভ পাইছিলেন এবং তাকে সরকার আপনার তার এই পদটার জন্য আবার সরকারের মধ্যে আরেকটা কাহিনী হয়েছিল, অনেকেরই খেয়াল থাকার কথা। এই সরকার আসার পরে একটা প্রজ্ঞাপন জারি করা সকল সিটি কর্পোরেশন জাতীয় শহর নির্বাচনের মানে যে পদগুলো ছিল এগুলোকে বিলীন করে দিছিল। যখন চট্টগ্রামে চসিকের মেয়র ডক্টর শাহাদাত তিনি আদালত থেকে রায় পাইলেন, তখন আরেকটা প্রজ্ঞাপন জারি করা হলো যে চট্টগ্রাম ছাড়া বাকি 11টি সিটি কর্পোরেশন, সম্ভবত আমার যদি ভুল না হয়, চট্টগ্রাম ছাড়া কেন চট্টগ্রামে ডক্টর শাহাদাত তিনি বিএনপিরই, এটা সরকার দেখলাম প্রজ্ঞাপন করলো, কেন করলেন? আবার যখন এখন ইশরাক রায় পাইলো তখন এসে তারা বলতেছে যে না, এই নির্বাচন তো অবৈধ ছিল, অবৈধ নির্বাচনের বৈধ মেয়র আপনি কেন হবেন? এনসিপি বারবার বলছিল, এমনকি সর্বোচ্চ লেভেলে ডিফিট করার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই সফল হয়নি। এখন আজকে গিয়া যখন আবার এই প্রস্তাব দিয়ে আসছে, এখন এই নির্বাচনগুলোর, শেখ হাসিনার আমলের যতগুলো নির্বাচন হয়েছে এর মধ্যে কনফ্লিক্টেড ইস্যু হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র ইস্যু। এখন ডক্টর ইউনূস যদি এগুলোকে বাতিল করে বা অবৈধ করে তাহলে কি হবে? মেয়র ইশরাক, তার এই মেয়র পদটা অবৈধ হয়ে যাবে। কেন? নির্বাচনটাকে A to Z মিলে অবৈধ ঘোষণা করা হচ্ছে। না হচ্ছে এই ধরনের প্রস্তাবনাগুলো যখন সামনে আসবে তো বিএনপির সাথে কি হবে? আর তো ভেজালই লাগবে ভাই, এটা তো এখানে পজিটিভ কোনো কিছু হবে না। এমনকি বলছে যে আপনার অভ্যুত্থান পরবর্তী, সরি, গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র প্রতিনিধিরা উপদেষ্টা হয়েছেন তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, আমরা এই বিষয়ে স্পষ্ট করছি। গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা হয়েছেন, এটাতে অনেকে হা হা রিয়েক্টও দিয়েছেন। দেখা যাক কি হয়, বিএনপিটাকে কিভাবে নেয়। ভালো থাকুন।
জন্য বড় একটি খবর, সেটি হচ্ছে ভাই যমুনার সকল ষড়যন্ত্র জাস্ট লাথি দিয়ে উড়িয়ে দিল সেনাপ্রধান আর হচ্ছে বিএনপি। কি সেই ষড়যন্ত্র? আপনারা অনেকে জানেন যে ডক্টর ইউনূস তিনি আপনার তার পদত্যাগের যে একটা গুঞ্জন কিংবা যে একটা ষড়যন্ত্র, আরো একটি 5ই আগস্টের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার যে দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছিল, এটাকে জাস্ট উড়িয়ে দিল বিএনপি জাস্ট লাথি মেরে। উল্টো দিকে শুধু এটাই না, আপনার বিএনপি যে বর্তমান বা ইশরাক তারা মেয়র পদে তিনি কেন বসছে না, এটার পিছনে কারণ হচ্ছে উপদেষ্টাদের তিনজনের পদত্যাগ। আর ফাইনালি সেই তিনজনের পদত্যাগ হচ্ছে। আর এর থেকেও সবচেয়ে বড় ঘটনা হচ্ছে আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন একদম নিশ্চিত হয়ে গেল। আমাদের বাংলাদেশের গণমাধ্যমে আপনার মানব জমিন এটা নিশ্চয়তা করছে। উল্টো দিকে আপনার যমুনার যত ষড়যন্ত্র ছিল, মানে অন্তর্বর্তীকালে সরকার আপনার দীর্ঘমেয়াদীভাবে থাকার যে একটা ষড়যন্ত্র, তারপরে হচ্ছে ডক্টর ইউনূস যাতে আরো 5 বছর থাকতে পারে, কিংবা তার যে পদত্যাগকে কেন্দ্র করে আপনার ভুট্টো সাহেব ওরফে নাহিদ ইসলাম তিনি যে আপনার একটা গুঞ্জন ছড়ায় যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে বিএনপির এই আন্দোলনকে কেন্দ্র করে, কিংবা বিএনপি যে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে সমালোচনা করতেছে এটাকে কেন্দ্র করে এই দায়ভার নিতে চায় না অন্তর্বর্তীকালে সরকার, এর জন্যই প্রফেসর ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে। এই যে একটা গুঞ্জন ছড়ায়, মানে তারা চাইছিল যে 5ই আগস্টের মতো যেভাবে আওয়ামী লীগকে তারা উড়িয়ে দিছে, ঠিক সেভাবেই একই মনে করেন ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে তারা বিএনপিকেও সরাই দিবে, কিন্তু এটাতে তারা টোটালি ব্যর্থ হয়ে যায়। আচ্ছা, এখানে কি বিএনপি আপনার একাই কি আপনার কাজ করছে? না ভাই, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল আমি বলবো যে বাংলাদেশের তিন বাহিনীর প্রধানের, বিশেষ করে সেনা প্রধান মিস্টার ওয়াকারের, তার যে একটা নীরবতা, এই নীরবতার অনেকেই আপনার সুযোগের সদ্ব্যবহার কিন্তু করছে, কিন্তু জাগা মতো ডাবার চাল উল্টে দিছে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার। দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে আপনার যমুনাকে কেন্দ্র করে তারা বা এনসিপি পার্টি আপনার উইদাউট জনগণের ম্যান্ডেটের ছাড়াই তারা যেভাবে আপনার করিডোর কিংবা দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা সমস্ত কিছু উল্টে যায়। অন্যদিকে বাংলাদেশে ডিসেম্বর মাসেই আপনার বা ডিসেম্বরকে কেন্দ্র করেই নির্বাচন সুনিশ্চিত। এর সাথেও আপনার আরো একটি কথা, সেটি হচ্ছে আওয়ামী লীগের বিষয়। এখন কথা হচ্ছে বিএনপি যেখানে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেহেতু আপনার নির্বাচন যে সামনে কেন্দ্র করে হচ্ছে, এই নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এই বিষয়টা কথা বলি।
এর ভিতরে বলতে হয় যে ভাই হ্যাঁ, awamileague আসবে এটা 100%, তবে Sheikh Hasina বাংলাদেশে আসতে পারবে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তো
ডক্টর ইউনূস আসলে এখানে এত মানুষের রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে এমন একটি জায়গায় বাংলাদেশের মানুষ আস্থা নিয়ে তাকে বসিয়েছেন। তিনি কিছু মানুষের দ্বারা প্রভাবিত হয়ে বা বিচলিত হয়ে যদি তিনি এই দায়িত্বটি ছেড়ে দেন, বাংলাদেশ কিন্তু একটা মানে অস্থিতিশীল একটি অবস্থার দিকে যাবে। কারণ এই মুহূর্তে তার জায়গায় আরেকজন কে দায়িত্বটি নেবেন, এই মানুষটি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এখনো চিন্তা করতে পারছি। তার জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে ওই গ্রহণযোগ্যতা থাকবে কিনা, সকল রাজনৈতিক দল মানবে কিনা, এটিও আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত সন্দেহ রয়েছে যে আরেকটি মানুষ কে হতে পারে। তো সেই জায়গা থেকে নাহিদ ইসলাম গিয়ে বলেছেন যে আমরা প্রত্যাশা করি আমরা সকল রাজনৈতিক দল একসাথে বসে আমাদের ভিতরে যে আন্ডারস্ট্যান্ডিংগুলো বা মিসকনসেপশনগুলো আমরা দূর করব, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা আমরা আরও বৃদ্ধি করার চেষ্টা করব। তিনিও তার জায়গা থেকে সকলকে ডেকে কথা বলতে পারেন, কিন্তু এখানে অভ্যুত্থানের দায়বদ্ধতা রয়েছে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনাদের মতামত কি, অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর এই যে বর্তমান সময়ের যারা নতুন রাজনৈতিক দলের নেতারা আসছে, তারা কিন্তু বর্তমান অনেক রকমের দাবি নিয়ে কিন্তু কথা বলতেছে, অনেক রকমের সংস্করণ নিয়ে কথা বলতেছে। এই কথাগুলোর মধ্যে এবং তাদের চিন্তাধারার সঙ্গে আপনাদের মতামত কি, আপনারা কি ভাবতেছেন, এই বিষয়গুলো কিন্তু জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।